আমরা কিন্তু ডিরেক্ট কয়েলে আগুন লাগাইয়া হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ কিনা দেখেন, আমরা অনেকক্ষণ ধরে রেখেছি, আগুন কিন্তু নিভে গিয়েছে।
এই দেখছেন
যদি ফায়ার প্রুফ না হতো তাহলে কিন্তু আগুন ধাউ ধাউ করে জ্বলে যেত।
এখানে এখানে আপনি আগুনে ধাও ধাও করে জ্বলে দেখেন, এই যে তার কিচ্ছুই হয় নাই। চোদ্দ ছিয়াত্তর গেলেছে, এটার দাম হলো দুইশো বিশ টাকা, দুই টাকা বিশ পয়সা কিনা, দশ টাকা বিক্রি, এক কয়েলে লাভ।
সাতশো আশি টাকা এক কয়েলে লাভ।
এই যে হলো ফায়ার প্রুফ করা,
পাশাপাশি দেখেন এটা কিন্তু ওইটার চেয়ে হেভি, এটা অনেক হেভি। যা আছে সবই এয়ার কেবল, যা আছে সবই এয়ার কেবল।
লাল, কালো, হলুদ, সবুজ, গ্রিন, যারা এক কয়েলে নেবে তারাও পাইকারি রেটে পাবে।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা পাইকারি দামে তারের কালেকশন দেখাবো। দেখেন যেখানে রয়েছে এখানে কিন্তু তারের হিউজ পরিমাণ কালেকশন আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এক কয়েল তারও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। এবং আজকে আমরা ব্র্যান্ডেড তার দেখাবো অর্ধেক দামে, প্রায় পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা চলে আসতে পারেন। আমরা আজকে যেই শোরুমটাতে রয়েছি এটার নাম হচ্ছে মোরল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স। তো এটা হচ্ছে ঢাকার সুন্দরবন, মানে Gulistan Sundarban square market. Gulistan Sundarban square মার্কেটের নিচতলায় আসলেই তিন নম্বর গেটের সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই দোকানটা। ভাই আপনাদের দোকান নাম্বার কত?
আমাদের দোকান নাম্বার হলো দুইশো তিরিশ, মোড়ল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স, দুইশো তিরিশ নাম্বার দোকান, তিন নাম্বার গেট, হানিফ ফ্লাইওভারের সাথে।
আচ্ছা, তো এখানে আপনারা আসলে আরিফ ভাইকে পেয়ে যাবেন। আরিফ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আছে আলহামদুলিল্লাহ। ভাই আপনারা যে তার বিক্রি করছেন এগুলোকে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ?
জি ভাই, আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট তামাও আছে, চায়না তামাও আছে, আমি ভিডিওতে সবগুলো বলে দিচ্ছি।
আচ্ছা, এগুলো কি শুধু পাইকারি আপনারা বিক্রি করেন?
জি জি, আমরা পাইকারি খুচরা দোনোটাই বিক্রি করি।
আচ্ছা, যারা এক কয়েল কিনবে তারাও কি পাইকারি দামে নিতে পারবে?
জি জি জি, যারা এক কয়েল কিনবে তারাও পাইকারি রেটে পাবে।
মানে দশ কয়েল কিনলে যেই দাম, এক কয়েল কিনলেও সেই।
জি জি, দশ কয়েল কিনলে যে দাম, এক কয়েল কিনলে একই দাম, আমরা অলরেডি এক কয়েল তার দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। দর্শক এখানে দেখেন অনেকগুলো তার আছে, তারের জগতে যত তার আছে সবই কি আপনাদের কাছে পাওয়া যায়?
জি জি জি
আচ্ছা ওকে, তো শুরুতে কিছু তার দেখান, আমরা একটু দেখ আমরা একটু কম দামি দেখাই, কারণ মফস্বল এলাকায় কম দামি তারটা বেশি চলে।
জি ভাই, শুরুতে কম দামি তারটা দিয়ে শুরু করছি। জি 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 ভাই, শুরুতে হলো চোদ্দ ছিয়াত্তর গেলেছে, এটার দাম হলো দুইশো বিশ টাকা।
ওকে, দেখাবেন আমাদের। আচ্ছা, দুইশো বিশ টাকা এক কয়েল তার।
হ্যাঁ, এক কয়েল দুই টাকা বিশ পয়সা কিনা, দশ টাকা বিক্রি আছে,
আচ্ছা দেখেন, যারা ব্যবসা করতে চান আমি একটু তাদের উদ্দেশ্যে বলি, এটা চায়না তামার ভেতরে একটু কমের ভেতরে, কিন্তু এটা অনেক জায়গায় চলে। পুরা কয়েলের দাম হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা।
বিশ টাকা, দুই টাকা বিশ পয়সা।
আচ্ছা, কিনা হচ্ছে আপনার দুই টাকা বিশ পয়সা। এগুলো সর্বনিম্ন বিক্রি হয় দশ টাকা গজ।
জি জি জি,
আচ্ছা দেখেন, তাহলে আপনার লাভ কত হচ্ছে আপনারাই বুঝতে পারছেন, সাতশো আশি টাকা এক কয়েলের লাভ।
লাভ হচ্ছে সাতশো আশি টাকা এক কয়েলে লাভ।
আচ্ছা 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 ওকে।
এর এরপরে হলো তেইশ ছিয়াত্তর এফ আর ফায়ার প্রুফ করা। হ্যাঁ, এই যে হলো ফায়ার প্রুফ করা।
আচ্ছা, এটাও দেখেন তেইশ ছিয়াত্তরের মধ্যে হেভিটা এটা।
জি জি, এটা হলো তেইশ ছিয়াত্তর হেভি ফায়ার প্রুফ করা, কয়েল হলো তিনশো বিশ আর ববিন হলো তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটা আপনার কয়েল। আচ্ছা, কয়েল আর ববিনে তার কিন্তু সেম, জাস্ট ববিনের জন্য তিরিশ টাকা ডিফারেন্স।
জি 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 জি, এর এরপরে হইলো চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর এফআর করা ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, চল্লিশ ছিয়াত্তর এফআর করা ফায়ার প্রুফ
হ্যাঁ হ্যাঁ, এটা কয়েলের দাম হলো চারশো বিশ টাকা, ববিন হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি জি, এরপরে হইলো আপনার তেইশ ছিয়াত্তর এফটি কেবল।
তেইশ ছিয়াত্তর এফটি কেবল, এই যে দেখেন এফটি কেবলটা আমরা যদি একটু দেখাই, এটা কয়েল কত করে দাম?
জি জি জি, তেইশ ছিয়াত্তর এফটি কেবল হলো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা কয়েল।
জি, এরপরে হলো চল্লিশ ছিয়াত্তর এফটি কেবল হলো চারশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো বিশ টাকা, তিনশো বিশ টাকা একটা, চারশো বিশ টাকা একটা।
জি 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 তেইশ ছিয়াত্তর তিনশো বিশ, চল্লিশ ছিয়াত্তর চারশো বিশ।
আচ্ছা চারশো বিশ। আপনারা একটু খেয়াল করবেন প্রাইস গুলো,
এরপর হ্যাঁ প্রতিটা প্রতিটা রেট কাস্টমার অনেক সময় আসলে বলে যাবে আপনার কাছে গেল তো বেশি ধরেন, কিন্তু আমরা বেশি ধরে কি না।
আপনারা একটু খেয়াল করবেন,
হ্যাঁ আপনারা প্রতিটা মাল আমি একটা একটা করে ভাঙা ভাঙা বলে দিচ্ছি, আপনারা প্রতিটা মাল একটা একটা করে দেখে লেখা নিয়ে আসবেন, এক টাকা বেশি হলে আমার কাছ থেকে মাল নিবেন না।
নেবেন না।
জি
আচ্ছা ওকে ওকে, এরপরেরটা আমরা চলে যাই দর্শক,
জি এরপরে হলো কেউ চায় যে ভাই তেইশ ছিয়াত্তর মধ্যে চায়না তামার ভিতরে আরো হেভি কোয়ালিটির মাল আছে, হ্যাঁ আছে, হ্যাঁ আরো হেভি আছে।
আরো হেভি।
দেখছেন এটার পিভিসির কালার আর এটার পিভিসির কালার ডিস্টেন্স আছে, দেখছেন এটা এটা কত সাদা।
দেখেন দুইটা আপনারা যদি পাশাপাশি দেখেন, এটা কিন্তু ওইটার চেয়ে হেভি, এটা অনেক হেভি।
হ্যাঁ জি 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 এরপরে হলো তেইশ ছিয়াত্তর এফটি কেবল, এটা হলো আপনার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা, এটা কয়েল কত? মাত্র পাঁচশো টাকা কয়েল,
জি মাত্র পাঁচশো টাকা তেইশ ছিয়াত্তর এসটি পিভিসি মোটা মোটা চায়না তামা।
মোটা মোটা চায়না তামা,
জি এরপর হলো চল্লিশ ছিয়াত্তর এসটি পিভিসি মোটা মোটা চায়না তামা, এটা হেভি, এটার দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা কয়েল।
জি এরপরে হলো অনেকে আছে ভাই নর্মাল নর্মাল ওয়ারিং করে, হ্যাঁ নর্মাল নর্মাল ওয়ারিং করে, এই জিনিসটা আমি দেখাচ্ছি।
আচ্ছা
হ্যাঁ এটা হলো one point three R M, এটা কেউ তিন বাইশ বলে, যে যেটাই বলো তিন বাইশ, এটা ফায়ার প্রুফ চায়না তামা, এটার দাম হলো তিনশো টাকা।
তিনশো টাকা কয়েল,
জি এরপরে হলো তিন বিশ চায়না তামা ফায়ার প্রুফ করা, এটার দাম হলো আপনার চারশো টাকা।
চারশো টাকা কয়েল।
হ্যাঁ এরপর অনেকে আছে যে ভাই আমাদের চায়না তামার মাল মেন লাইনে লাগাইলে চুরি হয়ে যায়, হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ এটাও ফায়ার প্রুফ, যে অরিজিনাল তামার তার মেন লাইনে লাগাইলে চুরি হয়ে যায়।
আচ্ছা এটা কি ফায়ার প্রুফ? চুরি হয়ে যায়।
জি এই জন্য যে তাদের তাদের জন্য আছে, দেখেন চায়না তামা ফোর পয়েন্ট ফাইভ সাত বিশ।
দেখেন আমরা এটা কি ফোর পয়েন্ট ফাইভ সাত বিশ একটা কয়েল, এটা চায়না তামার, এটাও হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
হ্যাঁ জি জি এটা এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, কোনো কোনো সমস্যা নাই।
একটু কি গ্যাস লাইট দিয়ে আমাদেরকে আগুন আগুন দিয়ে দেখাবেন কিনা?
দেখাচ্ছি
আমরা একটু দর্শক আপনাদেরকে আগুন দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন হান্ড্রেড পার্সেন্ট
দেখেন এটা এটা চায়না তামা, এটা তামারটার দাম হলো চুয়াল্লিশশো টাকা, চায়না তামার দাম হলো বারোশো টাকা মাত্র।
মাত্র বারোশো টাকা কয়েল।
জি
দেখেন, কারণ হচ্ছে একটু দামিটা লাগাইলে হচ্ছে চুরি হয়ে যায়। তো এই পাশে এই যে দেখেন আমরা কিন্তু ডিরেক্ট কয়েলে আগুন লাগাইয়া হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ কিনা দেখেন।
এই দেখছেন
যদি ফায়ার প্রুফ না হতো তাহলে কিন্তু আগুনে এখানে ধাউ ধাউ করে চলে যায়।
এখানে এখানে আপনি আগুনে ধাও ধাও করে জ্বলে দেখেন, এই যে তার কিচ্ছুই হয় নাই, এই দেখেন ঠিক আছে।
আচ্ছা দেখেন আপনারা যদি দেখেন এটা মাত্র বারোশো টাকা কয়েল,
জি এটা হলো চায়না তামা ফোর পয়েন্ট ফাইভ সাত বিশ, এটার দাম হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা কয়েল।
এরপরে আছে হলো সেভেন আর এম সাত আঠারো, এটার দাম হলো চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও চায়না তামার,
জি এটা এটাও চায়না তামা চোদ্দশো পঞ্চাশ টাকা। এগুলো হলো যারা মানে এটা এই তারটা হলো মনে করেন যে মেন লাইন টানার জন্য তার চুরি হয়ে যায়, যাদের বাজেট কম তা তাদের, হ্যাঁ জি এটা হলো তাদের জন্য, যাদের বাজেট কম এরা তো আর দামি তারটা নিতে পারতেছে না, চুরি হয়ে যায়, এজন্য তাদের জন্য আমাদের এই কোয়ালিটির তার আছে।
চোদ্দশো, বাজেট কম তাদের জন্য এটা নিতে পারছে না। আচ্ছা আচ্ছা
হ্যাঁ এরপরে হলো ভাই এখন চায়না তামার মাল আমরা আইটেম গুলো একটু কম করছি, কারণ চায়না তামার মাল আমরা না না পারতে বিক্রি করি না।
ওকে ওকে, করি না।
হ্যাঁ জি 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 এখন আমরা যাব হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ একশো গজ।
আচ্ছা এখন আমরা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট যেগুলো তামা সেগুলো একটু দেখাই।
হ্যাঁ এ আর কেবল ইন্ডাস্ট্রি লিমিটেড আমাদের কোম্পানির নাম।
আচ্ছা আচ্ছা, এ আর কেবলস, এটা কি আপনাদের নিজস্ব কোম্পানি?
জি জি দেখেন আমার আমার যে শোরুমে এ আর কেবল ছাড়া এক কয়েল মাল দেখাতে বলে মাল ফ্রি দিয়ে দিব।
দেখেন দোকানে যা আছে সবই এয়ার কেবল, যা আছে সবই এয়ার কেবল, যা আছে এই যে এয়ার কেবলস আপনারা কিন্তু পাইকারি দামে তাদের থেকে নিতে পারেন। ভাই এটা একটু দেখান, এগুলোর দাম কেমন?
জি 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 ভাই জি ভাই এখন এখন শুরুতে দেখাচ্ছি আপনার তামার লতা ফ্লেক্সিবল, যে যেটাই বলুক এক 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 জায়গায় এক একটা বলে। হ্যাঁ এটা হলো চোদ্দ ছিয়াত্তর তামার লতা একশো গজ।
আচ্ছা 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 ওকে,
আমাদের প্রতিবার তার একশো গজ বলা সম্ভব না, আমি ভিডিওতে বলেছি আমাদের তামার মাল সব জি হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, একশো গজ।
মানে এখন যা দেখাবো তামার মাল সব একশো গজ।
হ্যাঁ, এটা হলো চোদ্দ ছিয়াত্তর তামার লতা হলো চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। চারশো টাকা কয়েল,
জি, আর তেইশ ছিয়াত্তর তামার লতা হলো পাঁচশো টাকা কয়েল, চল্লিশ ছিয়াত্তর তামার লতা হলো ছয়শো পঞ্চাশ টাকা কয়েল।
পাঁচশো টাকা কয়েল,
জি ভাই, আর এখানে অনেক আছে এই সাইজ ওই সাইজ, আমাদের অরিজিনাল তামা ফায়ার প্রুফ প্রতিটা একটা করে সাইজ, দ্বিতীয় আর কোনো সাইজ নেই।
ছয়শো পঞ্চাশ টাকা কয়েল, সাইজ নাই। আচ্ছা
বা হেভি নর্মাল বলে যে বিক্রি করে আপনাদেরকে ঠকাবো, ওই জিনিসটা আমাদের ভিতরে নেই, ঠিক আছে।
নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর হলো এরপর হলো চোদ্দ ছিয়াত্তর এফটি, চোদ্দ ছিয়াত্তর এফটি হলো ছয়শো টাকা, তেইশ ছিয়াত্তর এফটি হলো সাতশো টাকা, চল্লিশ ছিয়াত্তর এফটি হলো নয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো টাকা, সাতশো টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই, এখন ভাই আমার আরেকটা ভুল হয়ে গেছে, হ্যাঁ অনেক মাল দেখাইছি তো, আমাদের রাউন্ড কেবল চায়না তামারও আছে।
আচ্ছা
হ্যাঁ জি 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 জি, আমাদের রাউন্ড কেবল চায়না তামা হইলো আপনার তেইশ ছিয়াত্তর হলো পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ চায়নাটা রাউন্ড কেবল।
আচ্ছা, রাউন্ড কেবল চায়না তামাও আছে, অরিজিনাল তামাও আছে। চায়নাটা।
আর চল্লিশ ছিয়াত্তর হলো সাতশো টাকা, সত্তর ছিয়াত্তর হলো বারোশো পঞ্চাশ টাকা। এইটা আমার চায়না তামার সাথে দেখানোর দরকার ছিল, কিন্তু আমি ভুলে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, এটা চায়না তামার সাথে দেখাইনি আমরা, এটাও আপনারা পাবেন।
জি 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 জি, কিন্তু কিন্তু কি আমাদের প্রতিটা মাল এইভাবে ধরে ধরে রেট বলছে যাতে আপনাদের ভুল ভুল না হয়।
আচ্ছা, এবার ভুল না হয়। আচ্ছা, এরপরে আমরা যেটা
জি, এরপরে এখন হলো অরিজিনাল তামা চলে যাচ্ছে, হ্যাঁ যে অরিজিনাল তামা, এটা হলো তেইশ ছিয়াত্তর আটশো টাকা, চল্লিশ ছিয়াত্তর হলো বারোশো পঞ্চাশ টাকা, সত্তর ছিয়াত্তর হলো দুই হাজার টাকা।
রাউন্ড কেবলের ভেতরে অরিজিনাল তামাটা আটশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, চল্লিশে
দেখেন ভাই, এটা দিয়ে এটা কত অনেক হেভি মাল, এটা দিয়ে এসি পর্যন্ত চালাইতে পারবেন।
চালাতে পারবেন।
জি, এরপরে হলো ভাই এখন দেখাইছি পাঁচতলা দশতলা, আপনি যে যে কয়তলায় বাড়ি করেন original তামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে one point three, one point five, one point zero যে তারগুলো আমাদের সবচেয়ে বেশি লাগে।
জি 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 জি, আমার আমার কাছে এটা যে সব সাইজেই আছে, আপনাদের যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন। কিন্তু আপনার তামা অরিজিনাল তামা অরিজিনাল ফায়ার প্রুফ। ভাই আপনারা খালি তার কিনবেন আর নিবেন, আপনার তো কিছু বোঝারও দরকার আছে, তাই না?
আচ্ছা, দরকার আছে। আচ্ছা
এখানে আপনি কোনটা হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ, এটা আমি আগে হইলো আপনাদের তার বুঝতে হবে, বুঝা শুনে আপনি নেন, হ্যাঁ, কারণ আপনি না বুঝা শুনে নিলে আপনার এই টাকা লস হবে, আর ক্ষতিগ্রস্তের ভিতরে পড়লে আপনিই পড়বেন।
আচ্ছা, লস হবে,
আমি বিক্রি করে দিলাম শেষ, কিন্তু আপনার জিনিসটাকে বুঝেন, বুঝে নেন, হ্যাঁ বুঝতে তো আর টাকা পয়সা লাগবে না।
বুঝেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগবে না। আচ্ছা আচ্ছা, ওকে।
জি, এখানে হলো আপনার এই যে আমি আগে আপনারা ফায়ার প্রুফ টেস্ট করে আগে দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো যে ফায়ার প্রুফ, আমরা এটা আগে একটু প্রমাণ দেখি দর্শক।
জি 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 ভাই, মুখে মুখের কথার কোনো দাম নাই, সামনাসামনি লাইভে যেটা দেখবেন এটা হলো
এই যে আমরা একটা কয়েল, এই যে ইনটেক ইনটেক কয়েল থেকে আমরা কেটে দেখাচ্ছি আপনাদেরকে, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু নিতে পারবেন দর্শক।
এই যে। জি জি,
এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, এই যে এই তারটা কিন্তু আগুন দিয়ে আমরা একটু টেস্ট করে দেখাচ্ছি, দেখেন আপনারা। হ্যাঁ, এটা কিন্তু শতভাগ ফায়ার প্রুফের গ্যারান্টি।
যদি ফায়ার প্রুফ না হয় তাহলে প্রতিটা পুরা তারটা আগুন আগুন ধরে যাবে, আর ফায়ার প্রুফ হলে যেখানে ধরবে ওখানে বন্ধ হবে।
দেখেন আমরা এই যে আমরা যদি এখন আগুনটা সরাই দিই, দেখেন, ওকে, এই যে দেখেন, হ্যাঁ আপনার দেখেন আমরা অনেকক্ষণ ধরে রেখেছি, আগুন কিন্তু নিভে গিয়েছে।
জি জি ভাই, জি ভাই, এগুলো hundred percent fire proof, hundred percent তামা, একশো গজ, ঠিক আছে।
এগুলো hundred percent genuine fire proof, genuine তামা। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, আমাদের one point zero R M এর গায়ের রেট হইলো দুই হাজার তিরিশ টাকা। এই যে
এই যে দেখেন গায়ের রেটটা দেখেন দুই হাজার আপনারা দিচ্ছেন কত টাকায়?
জি, আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকায়।
জি, প্রায় আপনি এটা চুয়ান্ন পঞ্চান্ন পার্সেন্ট ছাড় পাইছেন। এরপর হলো আপনার one point three R M, one point three R M গায়ের রেট দেওয়া আছে পঁচিশশো চল্লিশ টাকা, আমাদের রেট মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা।
জি, এরপর হলো one point five R M গায়ের রেট উনত্রিশশো বিশ টাকা, আমাদের রেট মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
জি, এটার মধ্যে লাল, কালো, হলুদ, সবুজ, গ্রিন, আপনি যেইটাই নেন একই দাম।
চোদ্দশো পঞ্চাশ টাকা, একই দাম, কালার যেটা নেবেন দাম সেম।
জি জি, আপনার কালারের জন্য একটি টাকাও বাড়বে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, two point zero R M.
এরপরে হলো two point zero R M, হ্যাঁ এরপর হলো two point zero R M, আপনার গায়ের রেট হইলো টু হ্যাঁ two point zero R M গায়ের রেট হইলো আপনার আটত্রিশশো না ছত্রিশশো আশি টাকা, ছত্রিশশো আশি টাকা, আমাদের রেট হলো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট রেট আঠারোশো পঞ্চাশ টাকা।
জি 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 জি। এরপরে হইলো আপনার two point five R M, জি ভাই two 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 point five R M দেখাচ্ছি।
আচ্ছা, এই যে two point five R M, okay. আচ্ছা ওকে, আমরা যেটা, আচ্ছা আচ্ছা ওকে, ওই পাশ থেকে একটা নিয়ে দেখেন two point five R M. আচ্ছা ওকে, টু পয়েন্ট জিরো আছে, দেখেন থ্রি পয়েন্ট জিরো আছে, তারের অভাব নাই, আপনার যার যেটা লাগে আপনারা কিন্তু তার নিতে পারবেন। তো আমরা এই যে দেখেন,
জি ভাই, এই যে হইলো এই যে হলো আপনার two point zero R M, এটা হলো একচল্লিশশো বিশ টাকা হলো গায়ের রেট, আমাদের রেট মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা উনিশশো পঞ্চাশ টাকা।
জি জি। এই যে এরপরে হলো আপনার three R M, three R M হলো গায়ের রেট হলো চুয়াল্লিশশো টাকা, আমাদের রেট হলো মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা থ্রি আর এম।
জি জি, থ্রি আর এম এগুলো four four point five R M, four R M, হ্যাঁ এটা দা গায়ের রেট হলো নয় হাজার একশো চুয়াল্লিশ।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, জি হ্যাঁ নয় হাজার একশো চুয়াল্লিশ, আমাদের রেট হলো মাত্র চুয়াল্লিশশো টাকা।
four point five R M, okay. আচ্ছা,
জি, এটা আপনার পঞ্চাশ পার্সেন্ট প্লাস ছাড় পেয়েছেন।
চুয়াল্লিশশো টাকায় নিতে পারবেন।
এরপরে ভাই অনেক আছে ভাই তার তার আমি আপনার কাছ থেকে নিলাম, এখন সুইচ সকেট কোথা থেকে নেবেন?
ও সুইচ সকেটও বিক্রি করেন?
জি, আমাদের সুইচ সকেট সবাই আছে, এই যে আছে বাসা বাড়ির জন্য গ্যাং সুইচ আছে, হ্যাঁ বিভিন্ন বিভিন্ন কোয়ালিটি আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবে।
এই যে গ্যাং সুইচ আছে,
এরপরে ভাই দেখেন সুইচ সকেট হোল্ডার বাটাম হোল্ডার সবই আছে, একটা বাড়ি ঘর ওয়ারিং করতে এভরিথিং যা লাগে আমাদের কাছে সবই আছে।
পাবেন। আচ্ছা ওকে, তো ভাই এখন অনেক বিদেশি ভাই আছে যে ভাই আমরা ঘরের জন্য মালামাল নিতে চাই, আপনার কাছ থেকে পাইকারি দামে নিতে পারবো কিনা?
জি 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 অবশ্যই আমার কাছে পাইকারি দাম হলে সে কেন নিবে, ঠিক আছে, সে দশ দোকান যাচাই করে আমার থেকে কম হলে নিবে, না হলে নিবে না।
আচ্ছা আচ্ছা, যারা নতুন ব্যবসা করতে চায় তাদেরকে কি আপনারা পাইকারি দিবেন কিনা?
জি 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 ভাই, যারা আমরা এক কয়েল মালও যদি কেউ বাসা বাড়ির জন্য নিতে চায় তাদেরকে আমরা পাইকারি হোলসেলে দিয়ে থাকি।
ঢাকার বাইরে মালামাল নিতে চাইলে কিভাবে দিবেন আপনারা?
জি জি, ঢাকার বাইরে মালামাল চলে যারা না আসতে পারবে এরা এরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, এসে পরিবহন আছে, কর্তা সবই আছে।
কন্ডিশনের মাধ্যমে।
হ্যাঁ, আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। অনেক আছে বিশ হাজার টাকার মাল হলো তিন চার হাজার টাকা দিল, আর আর বাকি মাল ওখানে যায় বুঝা দেখে শুনে পরে টাকা পেমেন্ট করবে।
আচ্ছা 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 ওকে, একটু কার্ডের ঠিকানাটা আমরা একটু দেখাই দিই।
জি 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 ভাই, এই যে এই যে কার্ডের ঠিকানা হইলো, এটা হলো মোরল electric and electric.
মোরল electric and Electronics. আপনারা যে স্ক্রিনে নাম্বার দেখছেন দর্শক, এগুলো ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ঢাকার সুন্দরবন স্কোয়ার, গুলিস্তান নামলেই কিন্তু আপনারা পাবেন সুন্দরবন স্কোয়ার মার্কেট, নিচতলা তিন নাম্বার গেট দিয়ে ঢুকে দুইশো তিরিশ নাম্বার দোকান। আর সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার, এছাড়া প্রতিদিনই খোলা থাকে সকাল কয়টা থেকে?
জি জি, এছাড়া হলো সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত শুক্রবার বাদে প্রতিদিন খোলা থাকে।
আচ্ছা দর্শক, যারা মালামাল নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।